সবাই তোমরা কেমন আছো? আমি গল্প দিদু। আমি রোজ তোমাদের একটা গল্প শোনাবো। শুরু করার আগে ভিডিওটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও এরকম অনেক গল্পের জন্যে।
আজকের গল্পের নাম টুনটুনি আর তার শিক্ষা। মেহুল একটি ছোট্ট ছেলের নাম, সে ক্লাস ফোরে পড়ে। তার সবচেয়ে প্রিয় বন্ধু হলো একটা সবুজ টিয়া পাখি টুনটুনি। টুনটুনি কথা বলতে জানে, হাসে, গেয়ে ওঠে আর মেহুলকে নাম ধরে ডাকে, মেহুল হ্যালো। টুনটুনিকে মেহুল ছোটবেলা থেকে খুব যত্ন করে বড় করেছে। খাঁচার দরজা খোলা থাকলেও টিয়া কখনো পালিয়ে যায় না। সে মেহুলের কাঁধে বসে, তার হোমওয়ার্ক দেখে আর রাত্রে ঘুমোতে যাওয়ার আগে বলে শুভরাত্রি। একদিন স্কুল থেকে ফিরে মেহুল দেখল খাঁচা খোলা আর টুনটুনি নেই। সে কাঁদতে কাঁদতে বলতে লাগলো, আমি তো কখনো তোমার সঙ্গে খারাপ ব্যবহার করিনি, তুমি পালিয়ে গেলে কেন? হতাশ হয়ে সে বারান্দায় বসেছিল। ঠিক তখনই পাশের আম গাছ থেকে পরিচিত কণ্ঠ ভেসে এলো, হ্যালো মেহুল। মেহুল তাকিয়ে দেখল টুনটুনি ডাল থেকে ডেকে উঠেছে, তার ঠোঁটে একটা লাল ফল। টুনটুনি বলল, আমি পালাইনি, আমি মুক্তি চাই। বন্ধুত্ব খাঁচায় বন্দি হয় না। আমি রোজ আসবো, কথা বলবো, খেলবো, কিন্তু খাঁচায় ফিরবো না। মেহুল বুঝে গেল, ভালোবাসা মানে বন্ধন নয়, স্বাধীনতা। এই গল্পের শিক্ষা, ভালোবাসা মানে বন্ধন নয়, বরং স্বাধীনতার সম্মান।
গল্পটা ভালো লাগলে কমেন্ট করে জানিও। তাহলে আজকে আমি আসি, নতুন গল্পের সঙ্গে তোমাদের সাথে দেখা হবে।